তিনি হলেন ইসরাত জাহান প্রিয়া। তিনি ইডেন কলেজের একজন প্রাক্তন ছাত্রী। তার সঙ্গে তার ফেসবুকে তার সঙ্গে তার পরিচয় হয়। পরিচয় হওয়ার সুবাদে দুজনে দেখা করে এবং পরবর্তীতে গত বারো এগারো চব্বিশ তারিখে সে এই বাদিনীকে তার তার সঙ্গে দেখা করতে বলে। দেখা
আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর অশেষ রহমত আমিও ভালো আছি। শুরুতে যে ভিডিওটি দেখলেন, আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। আশা করি শুরু থেকে শেষ পর্যন্ত আমাদের সাথেই থাকবেন। অনলাইন জগতের ভাইরাল মুখ, পরিচিত মুখ, আমাদের বাংলাদেশি একজন আলোচিত সমালোচিত গায়ক, সবারই পরিচিত নোবেল। আমরা দেখেছি বিভিন্ন সময় নানান বিতর্কিত, যেরকমের তিনি ভালো গান গেয়ে সুনাম অর্জন করেছিলেন বাংলাদেশ ও ভারতে, তেমনি পরবর্তীতে নানান বিতর্কিত কর্মকাণ্ডে জড়িয়ে তিনি আলোচনা সমালোচনা তৈরি করেছেন বারবার, এবং এই কারণে তিনি গ্রেপ্তার পর্যন্ত হয়েছেন। আবারও তার একটি ভিডিও ভাইরাল হয়েছে, যে ভিডিওতে দেখা গিয়েছে তিনি একজন নারীকে একটি বিল্ডিং থেকে মেরে টেনে হিঁচড়ে নামাচ্ছেন। এই ভিডিওটি ভাইরাল হওয়ার পরবর্তীতেই এই নোবেলকে আবারও গ্রেপ্তার করা হয়। পরবর্তীতে জানা যায় যে নোবেলের যেই মেয়েকে মারধর করা হয়েছে সেই মেয়ে ট্রিপল নাইনে ফোন করে তাকে বাঁচানোর জন্য প্রশাসনকে বললে প্রশাসন তাকে গিয়ে উদ্ধার করে এবং পরবর্তীতে এই মেয়ে মামলা করে। যদিও কিছু লোক বলাবলি করছিল নোবেলের পক্ষ থেকে তিনি তার স্ত্রী, কিন্তু সেরকমের কোনো বৈধ কাগজপত্র দেখাতে পারেনি। এই বিষয়টি ক্লিয়ার করেছে এই মামলার আইনজীবী। তা আমরা পুরো বিষয়টি দেখব। শুরুতেই আমরা দেখব মেয়েটাকে কিভাবে টেনে হিঁচড়ে নামানো হয়েছিল, তারপরে আমরা দেখব যে নোবেলকে গ্রেপ্তার করা হওয়ার গ্রেপ্তার হওয়ার পরে যে মামলার যে আইনজীবী তিনি এই মামলা নিয়ে গুরুত্বপূর্ণ কথা বলেছে, তার বক্তব্য শুনবো। তো বন্ধুরা চলুন আমরা এই পুরো বিষয়টি দেখে আসি।
বাংলাদেশের একজন আলোচিত গায়ক, তিনি শুধু বাংলাদেশ নয়, ভারত সহ বিভিন্ন দেশে তিনি গান গেয়ে মানুষের মন জয় করেছেন। কিন্তু পরবর্তীতে আমরা তাকে বিভিন্ন সামাজিক মাধ্যমে জীবন নিয়ে, সংসার জীবন নিয়ে বা ব্যক্তি জীবন নিয়ে আমরা অনেক কিছু লেখালেখি দেখেছি। মাইনুল আহসান নোবেল, তাকে একটি অপহরণ এবং ধর্ষণ অভিযোগে একটি মামলায় তাকে বিজ্ঞ আদালতে তদন্তকারী কর্মকর্তা তাকে আজকে উপস্থাপন করেন। এই মামলাটার বাদিনী তিনি হলেন ইসরাত জাহান প্রিয়া। তিনি ইডেন কলেজের একজন প্রাক্তন ছাত্রী। তার সঙ্গে তার ফেসবুকে তার সঙ্গে তার পরিচয় হয়। পরিচয় হওয়ার সুবাদে দুজনে দেখা করে এবং পরবর্তীতে গত বারো এগারো চব্বিশ তারিখে সে এই বাদিনীকে তার তার সঙ্গে দেখা করতে বলে। দেখা করার পরে সে তার স্টুডিওতে নেওয়ার কথা বলে তাকে সে এক বাসায় নিয়ে যায়। সেখানে তাকে করে এবং এরপরে তাকে সেখানে ছবি তার ছবিগুলো সংগ্রহ করে শুনে ওই ছবি দেখিয়ে তার সঙ্গে সে দীর্ঘদিন তার সঙ্গে সম্পর্ক রাখে এবং এই রাখার পরিপ্রেক্ষিতে গত উনিশ পাঁচ পঁচিশ তারিখে সে তাকে তার বাসা ভাড়া বাসায় নিয়ে যায় আর সেখানে তাকে আটকিয়ে রেখে আরও দুই তিনজনকে নিয়ে এসে তার তাকে ধর্ষণ করার চেষ্টা করে এবং তাতে সে তার প্রতি আক্রোশ হওয়ার কারণে সে এই ধর্ষণ থেকে রক্ষা পাওয়ার জন্য সে ট্রিপল নাইনে টেলিফোন করে এবং এই ট্রিপল নাইনে টেলিফোন করার পর সেখানে পুলিশ আসে। পুলিশ আসে সেখান থেকে নোবেলকে গ্রেপ্তার করে আদালতে বা সে মামলা দায়ের করা হয় এবং তাকে আদালতে নিয়ে আসা হয়। তার পক্ষে তার আইনজীবীরা জামিনের প্রার্থনা করেন এবং তারা বলছেন যে আজকে যে বাদিনী প্রিয়া সে তার স্ত্রী এবং সে গর্ভবতী, কিন্তু আমরা প্রসিকিউশনের পক্ষ থেকে বলছি যে এটা সঠিক নয়। তার কারণ নোবেলকে যখন ধরা হয়, তাকে গ্রেপ্তার করা হয়, তখন সে তদন্তকারী কর্মকর্তার কাছে এই ধরনের বক্তব্য সে রাখে নাই এবং এই ধরনের কোনো কাগজপত্র সে সেখানে প্রডিউস করতে পারে নাই। তবু আজকেও যারা আইনজীবী যারা আজকে জামিন চাচ্ছেন এবং যারা বলছেন যে সে তার স্ত্রী এবং সে গর্ভবতী, তারা এই ধরনের কোনো কাগজপত্র আদালতে উপস্থাপন করতে পারেন নাই। তাহলে আদালতকে একটা মিথ্যা তথ্য দিয়ে আদালত থেকে জামিনের সুবিধা পাওয়ার জন্যই তারা এই গল্পটা সৃজন করেছেন। তো আদালত তাদেরকে নিজ উদ্যোগও বলেছেন, নিজে বলেছেন যে এই ধরনের কাগজপত্র থাকলে আপনারা দেখান, কিন্তু তারা এই ধরনের কোনো কাগজপত্র, বিবাহের নিকাহনামা অথবা সে যে প্রেগনেন্ট, এই ধরনের কোনো কাগজপত্র আদালতে উপস্থাপন করতে ব্যর্থ হয়েছে।
তো বন্ধুরা, আমরা পুরো বিষয়টি দেখলাম। এবার যে বিষয়টি আমরা জানি যে নোবেল বিভিন্ন সময় বিভিন্ন রকমের নাম কুড়িয়েছেন, গান গেয়ে দেশ বিদেশে, তারপরে বিভিন্ন রকম বিতর্কিত কর্মকাণ্ডের কারণে তিনি বারবার আলোচিত সমালোচিত হয়েছেন। তো বন্ধুরা, নোবেল শেষ পর্যন্ত গ্রেফতার হয়ে বর্তমানে জেল হাজতে রয়েছে, যে বিষয়টি ভাইরাল হয়েছিল। তো বন্ধুরা, আজকের ভিডিও এই পর্যন্ত। এই ভিডিও সম্বন্ধে আপনাদের কোনো মতামত থাকলে অবশ্যই আপনি আপনার মূল্যবান মতামত কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন এবং নিয়মিত সকল ভাইরাল সংবাদ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। দেখা হবে আগামী ভিডিওতে, সেই পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।